পাকিস্তানের পর এবার বাংলাদেশ। বাংলাদেশে নিষিদ্ধ হলো শেখ হাসিনার আওয়ামী লীগ। পদক্ষেপ নিল ইউনূস সরকার।
এবার ব্যান্ড আওয়ামী লীগ। ইউনূসের ইচ্ছে পূরণ, সন্ত্রাস বিরোধী আইনের দোহাই দিয়ে শেখ হাসিনার আওয়ামী লীগকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ ঘোষণা করা হলো। শনিবার রাতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত উঠে এসেছে। বাংলাদেশের আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, বাংলাদেশের নিরাপত্তা, সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাসবিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। উল্লেখ্য, বাংলাদেশে গত বছর শেখ হাসিনার সরকারের পতনের পর থেকেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি উঠতে শুরু করেছিল সেদেশের অন্দরে। আওয়ামী লীগের ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগকে আগেই নিষিদ্ধ সংগঠন হিসেবে ঘোষণা করেছে সেদেশের অন্তর্বর্তী সরকার। হত্যা, নির্যাতন, টেন্ডারবাজি, ধর্ষণ ও জননিরাপত্তা সহ নানা অপরাধের দায়ে ওই সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে। তবে এতদিন আওয়ামী লীগের বিরুদ্ধে তেমন কোনো কড়া পদক্ষেপ করা হয়নি। গত দু তিন দিন ধরে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে উত্তাল হয়ে ওঠে বাংলাদেশ। এই দাবিতে গত দুদিন ধরে কর্মসূচিও পালন করেছে বাংলাদেশে সদ্য গঠিত নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি সহ বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠন। সেই আবহে আন্দোলনকারীদের আশ্বস্ত করে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার আগেই জানিয়ে দিয়েছিল তারা বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করে দেখছেন। বুধবার মধ্যরাতে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সময়ের বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ থাইল্যান্ডে যেতেই নতুন করে কর্মসূচি নিয়ে মাঠে নামে এনসিপি। তারপর তড়িঘড়ি বৈঠক এবং চারিদিক থেকে ওঠা দাবিকে মান্যতা দিল মোহাম্মদ ইউনূসের সরকার। তবে এটুকুই নয়, সূত্রের খবর, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে সরব হয়েছিল জঙ্গি ও জঙ্গি সংগঠনগুলিও। রাজনৈতিক বিক্ষোভেও সামিল হয় তারা। গোয়েন্দারা জানাচ্ছেন, বিক্ষোভে হাজির ছিল পরিচিত জঙ্গিরা। হাজির ছিল দুই জঙ্গি নেতা আনসারুল্লাহ বাংলা টিম এবং এবিটির প্রধান জসিমউদ্দিন রহমানী এবং লস্কর-ই তৈবা বাংলাদেশের শাখার সমন্বয়ক হারুন ইজহার। বাংলাদেশের ইসলামী জঙ্গি সংগঠনগুলিকে এক মঞ্চে আনার জন্য গোটা দেশ চষে বেড়াচ্ছেন যিনি। একই সাথে গোয়েন্দারা জানিয়েছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে বিক্ষোভ থেকে উড়েছে আইএস জঙ্গিদের পতাকা, যা হাসিনার পতনের সময়ও উড়তে দেখা গেছে। তাহলে কি বিচ্ছিন্নতাবাদী আর জঙ্গিদের দাবিতেই শিলমোহর দিল ইউনূস সরকার?
কতদিনের জন্যই বা নিষিদ্ধ আওয়ামী লীগ? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার শেষ না হওয়া পর্যন্ত বাংলাদেশে নিষিদ্ধ আওয়ামী লীগের কার্যকলাপ, এমনই ঘোষণা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের। তবে এখানে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, শনিবার বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনের সংশোধনী অনুমোদিত হয়েছে। ওই সংশোধনী অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল বা তার সমর্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারবে। সেই কথা উল্লেখ করে একটি বিবৃতিও জারি করে ইউনূসের সরকার। যদিও এর পরিপ্রেক্ষিতে আওয়ামী লীগের পক্ষ থেকে বিবৃতি জারি করে বলা হয়েছে, অবৈধ ও অসাংবিধানিক দখলদার ফ্যাসিস্ট ইউনূস সরকারের আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার ঘোষণায় বাংলাদেশের জনগণ হতবাক ও ক্ষুব্ধ। সরকারের সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করা হবে বলেও দলের পক্ষ থেকে জানানো হয়েছে। Bureau report, news no man's land.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone seven zero seven six five three four three two zero.